Frame n Motion এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। এই ভিডিও সিরিজে আমরা শেয়ার করব সাউথ ইস্ট এশিয়ার তিনটে কান্ট্রি মালয়েশিয়া, ইন্দোনেশিয়া আর সিঙ্গাপুর ঘোরার অভিজ্ঞতা। আজকের ভিডিওয়ে ঘুরে দেখব ইন্দোনেশিয়ার বালি। আগের ভিডিওতে শেয়ার করেছি বালিতে প্রথম দুদিনের অভিজ্ঞতা, আজকে শেয়ার করছি ডে 3 থেকে। আজকে আমরা যাচ্ছি একটা ছোট্ট আইল্যান্ড নুসা পেনিদাতে। এখানকার একটা ডে ট্রিপ আমরা আগে থেকেই অনলাইনে বুক করে রেখেছিলাম। সকাল 6:30 নাগাদ এই ডে ট্রিপেরই গাড়ি আমাদের পিক আপ করেছিল কুটা থেকে এবং নিয়ে চলে এসেছিল সানুর পোর্টে। এখান থেকেই আমাদের বোট রয়েছে, আমাদের নিয়ে যাবে নুসা পেনিদা আইল্যান্ডে। এই নুসা পেনিদা আইল্যান্ড মূলত ফেমাস এখানকার অসম্ভব সুন্দর কিছু ল্যান্ডস্কেপ আর বিচের জন্য। পোর্ট থেকে নেমেই রয়েছে গাড়ির ব্যবস্থা, যাতে করে আমরা এখন চলে যাব আজকের প্রথম ডেস্টিনেশনে। চলে এসেছি আজকের প্রথম ডেস্টিনেশন ব্রোকেন বিচে। এটা প্রাকৃতিকভাবে তৈরি একটা ল্যান্ডফর্ম, যেটা ব্রিজের মতো একটা আর্ক তৈরি করেছে। চারপাশ সবুজ, সমুদ্রের নীল জল, সমস্ত কিছু মিলিয়ে জায়গাটা সত্যিই সুন্দর আর ফটোজেনিক। এখানে আসার পর থেকেই এই ডাবগুলো দেখে খুব লোভ লাগছিল। একটা ডাব দুজনের জন্য যথেষ্ট আর জল অসম্ভব সুস্বাদু। এখন আমরা যাচ্ছি আমাদের পরবর্তী ডেস্টিনেশন কেলিংকিং বিচ। এটাও প্রাকৃতিকভাবে তৈরি একটা অসাধারণ সুন্দর ল্যান্ডফর্ম।
জায়গাটা যতটা সুন্দর, মানুষজনের ভিড় ততটাই বেশি। শুধুমাত্র এই ক্লিফটাকে ব্যাকগ্রাউন্ডে রেখে ছবি তুলবে বলে এত লোকজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এর সাথে ছবি তোলার জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। ভিউ যে জায়গাটায় সবচেয়ে ভালো সেখানে টিকিট কেটে 1 মিনিটের মধ্যে যত খুশি ছবি বা ভিডিও নেওয়া যাবে। সেখানে কোনো মানুষের ইন্টারাপশনও থাকবে না। বালির সমস্ত ফটোজেনিক জায়গাগুলোতে ছবি তোলার এই সুবিধাটা পাওয়া যাবে। অবশ্যই ফাঁদে আমরা একদমই পা দিইনি, চলে এসেছি আমাদের পরবর্তী ডেস্টিনেশনে, অসম্ভব সুন্দর একটা বিচ, ক্রিস্টাল বে।
কঠিন ডিল করে দিয়েছে, 150 থেকে 75-এ।
এই বিচের জল এতটাই স্বচ্ছ এবং সুন্দর, এদিকে একজন স্নর্কলিং গ্লাস ভাড়া করে নেমে পড়েছে জলে। আমার জলে প্রচণ্ড ভয়, তার সাথে সাঁতারও জানি না, তাই আমি বিচ থেকেই এনজয় করব। নুসা পেনিদাতে আজকের ডে ট্রিপ এতটাই। এখন আমরা ওয়েট করব আমাদের বোটের জন্য এবং ফিরে যাব কুটাতে। আজকের ডে ট্রিপ বেশ ভালো ছিল, তবে এই আইল্যান্ডে ঘোরার সময় দুটো জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে। প্রথমত, এই আইল্যান্ড এবং গোটা বালিতেই স্ক্যামের ঘটনা খুবই কমন, তাই সবসময় সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। আর দ্বিতীয়ত, এখানে সূর্যের তাপ এতটাই বেশি যে সানস্ক্রিন তো মাস্ট, এর সাথে ফুল স্লিভ পরে আসলে সবচেয়ে ভালো হয়। আবার ফিরে এসেছি সানুর পোর্টে, এখান থেকে গাড়িতে করে আমাদের পৌঁছে দেবে কুটা অবধি। কুটাতে প্রচুর পরিমাণে রয়েছে এরকম hair styling, spa, massage parlour. আমারও ইচ্ছা হলো, তাই ট্রাই করে নিলাম এই ধরনের হেয়ার স্টাইল।
কুটাতে ডিনার সেরে নিয়ে আজকের দিন এখানেই শেষ করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট সেরে ফেলছি। আজকে সারাদিন রয়েছে ঘোরাঘুরির বেশ কিছু প্ল্যান। প্রথমেই আমরা যাব তেগাল্লালাং রাইস টেরাসে। পরশুদিন যে ট্যাক্সি ড্রাইভার আমাদের ঘুরিয়েছিলেন তার ব্যবহার ছিল খুবই ভালো এবং তার সাথে তার ভাড়াও ছিল খুবই রিজনেবল। তার সাথেই আজকে বেরিয়ে পড়েছি। রাস্তা বেশ অনেকটাই, সময় লাগবে প্রায় 1 ঘন্টা। চলে এসেছি তেগাল্লালাং রাইস টেরাসে। এখানে রয়েছে রাইস টেরাস, অর্থাৎ পাহাড়ের ধাপে ধাপে ধানের ক্ষেত। আমরা প্রথমেই কেটে নিয়েছি টিকিট আর আমরা এখন ঢুকে পড়েছি এই এরিয়ার মধ্যে। রাইস টেরাসের সাথে রয়েছে অসম্ভব সুন্দরভাবে ডেকোরেট করা ফটোজেনিক কর্নার এবং তার সাথেও রয়েছে এখানকার বিখ্যাত বালি সুইং। বালি সুইং এবং অন্যান্য অ্যাক্টিভিটির টিকিট এন্ট্রি টিকিটের সাথে ইনক্লুড করেও কাটা যায় অথবা আলাদাভাবেও কাটা যেতে পারে। বালি সুইংয়ের জন্য এই স্পেশাল লম্বা টেলওয়ালা এই ড্রেসগুলো ভাড়া পাওয়া যায়। এর সাথেও এখানে রয়েছে ক্যাফে, স্পা আর রেস্টুরেন্ট। জায়গাটা নো ডাউট অসম্ভব সুন্দর, কিন্তু আমরা এর সাথে এক্সপেক্ট করেছিলাম ন্যাচারালও হবে। কোনো কোনো জায়গায় লক্ষ্য করলাম ধান ক্ষেত আর্টিফিশিয়ালভাবে তৈরি করা রয়েছে। যাই হোক, এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী ডেস্টিনেশন মাঙ্কি ফরেস্টে। বেরিয়েই পেয়ে গেছি এখানকার স্পেশাল জাম্বো সাইজের ডাব। গরমে কাহিল অবস্থায় এর স্বাদ হয়ে গেছিল দ্বিগুণ।
আমার মুখের থেকে অনেক বড়।
মুখের পাশে ধর।
চলে এসেছি উবুদের বিখ্যাত মাঙ্কি ফরেস্টে। এটা একটা সংরক্ষিত জায়গা। এখানে রয়েছে প্রায় 1200-রও বেশি ম্যাকাক প্রজাতির বানর। এর সাথে রয়েছে বিভিন্ন ধরনের বড় বড় গাছ এবং প্রাচীন মন্দির। ঢুকেই কেটে নিতে হয়েছে টিকিট। টিকিটের প্রাইস 80,000 ইন্দোনেশিয়ান রুপিয়া পার পারসন। এই মাঙ্কি ফরেস্ট বেশ ভালোভাবে সংরক্ষিত, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দরভাবে মেনটেন করা। যেহেতু এটা মাঙ্কি ফরেস্ট, তাই বানররা তো আশেপাশে ঘোরাফেরা করবেই, তাই ট্যুরিস্টদের জন্য রয়েছে বিশেষ কিছু ইনস্ট্রাকশন। যেমন কোনো খাবার খাওয়ানো যাবে না, আই কন্ট্যাক্ট অ্যাভয়েড করতে বলা হয়েছে। এছাড়া কখনো বানর যদি সামনে চলে আসে তাতে যেন প্যানিক না করা হয়। জঙ্গলের ভিতর একটা জায়গা ছিল যেখানে লেখা ছিল এখানে বানররা এসে আমাদের ফোনে আমাদের সাথে সেলফি তুলবে। ব্যাপারটা প্রথমে বেশ অদ্ভুত লাগলো, তারপর দেখলাম ব্যাপারটা আসলে এইরকম। এখন আমরা দেখে নেব জঙ্গলের ভিতরের সেই প্রাচীন মন্দির।
আমরা এখন চলে এসেছি মাঙ্কি ফরেস্ট থেকে কিছুটা দূরেই উবুদ মার্কেটের কাছে সরস্বতী টেম্পলে। এখন বাজে প্রায় বিকেল 4:30 আর আমাদের এখনও লাঞ্চ হয়নি, আর বাকি আছে আরও একটা ওয়াটারফল ঘুরে দেখার। তাই সময় বাঁচানোর জন্য ঝটপট আমরা একটা রেস্টুরেন্টে খাবার অর্ডার দিয়ে চলে যাচ্ছি সরস্বতী টেম্পল ভিজিট করতে। শিল্প, সংস্কৃতি ও শিক্ষার দেবী সরস্বতীকে উৎসর্গ করে এই মন্দির বানানো। এই মন্দির চত্বরও বাকি মন্দিরের মতোই বেশ সুন্দর করে সাজানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তার সাথে রয়েছে অসম্ভব সুন্দর কার্ভিংসের কাজ। রেস্টুরেন্ট থেকে লাঞ্চটা ঝটপট তুলে নিয়ে গাড়িতে খেতে খেতেই এখন চলে যাব আমাদের আজকের লাস্ট ডেস্টিনেশন টেগেনুনগান ওয়াটারফলসে। টিকিট কেটে নিলাম। টিকিটের প্রাইস পড়ল 30,000 Indonesian rupiah per person. Tegenungan waterfall বালির অন্যতম জনপ্রিয় একটা জায়গা। এই ওয়াটারফলের উচ্চতা প্রায় 15 মিটার। আর ওয়াটারফলের সাথে রয়েছে একটা ছোট্ট জলাশয়, যেখানে অনায়াসে ঝর্ণার সাথে সাঁতারও কাটা যাবে। চারপাশ বেশ সবুজ, সকাল থেকে ঘন্টাখানেক কাটানোর মতো একটা জায়গা। এখন বাজে বিকেল 5:30। নিচে নেমে ঝর্ণার কাছ অবধি যাওয়ার মতো সময় আমাদের হাতে এখন নেই, তাই আমরা এখন ব্যাক করব কুটাতে।
ফেরার পথে সঙ্গে ছিল অসম্ভব সুন্দর একটা সানসেট আর সাথে ব্যানানা চিপস। আজকে বালিতে আমাদের শেষ দিন, এখান থেকে চলে যাব সিঙ্গাপুর। ফ্লাইট রয়েছে দুপুর 1টায়, হাতে রয়েছে প্রায় 4-5 ঘন্টা। তাই সকালবেলা হোটেলে চেক আউট করে বেরিয়ে পড়েছি আর চলে এসেছি বালির অন্যতম ফেমাস একটা জায়গা তানহা লর্ড টেম্পলে। তানহা লর্ড টেম্পল বেশ পুরনো, সেই 16 শতকে তৈরি, আর উৎসর্গ করা হয়েছে সমুদ্রের দেবতা বরুণকে। সমুদ্রের তীরে বিচ্ছিন্ন একটা শিলা, তার উপর এই মন্দির এবং চারপাশ ভারত মহাসাগর দিয়ে ঘেরা। জোয়ারের সময় সমুদ্রের জলের স্তর বেড়ে গেলে মনে হয় এই মন্দির সমুদ্রের উপর ভেসে রয়েছে। অসাধারণ একটা লোকেশানে এই মন্দির। আমরা সকাল সকাল গিয়েছিলাম, তাই মন্দির চত্বর একটু খালি ছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে এখানে কিন্তু ভিড়ও বেড়ে যায়। আর সানসেটের সময় পাওয়া যায় এখানের বেস্ট ভিউ। অসম্ভব সুন্দর ছিল এই বালি ট্রিপ। শেয়ারও করলাম সবার সাথে। কেমন লাগলো সেটা জানাতে হবে কমেন্ট করে। ভালো লাগলে করে দিতে হবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব। পরের ভিডিও শেয়ার করব সিঙ্গাপুরে ঘোরার অভিজ্ঞতা।